বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আলোচনা করব সুরা ইয়াসিনের ফজিলত সম্পর্কে। হজরতে মাকাল ইবনে ইয়াসের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াসিন কলবুল কোরআন, ইয়াসিন কলবুল কোরআন। সুরা ইয়াসিন কোরআনের কি?
অন্তর।
সুরা ইয়াসিন কোরআনের অন্তর বা হৃৎপিণ্ড বা মন। এ হাদিসে আরও আছে, যে ব্যক্তি সুরা ইয়াসিন আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের নিয়তে পাঠ করে তার মাগফিরাত হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা তোমাদের মৃতদের উপর এ সূরা পাঠ করো। রুহুল মাআনি মাযহারি থেকে এটি রয়েছে। কতক রেওয়ায়েতে এর নাম কাজিজা ও উল্লেখিত হয়েছে, অর্থাৎ এ সূরা পাঠকের প্রয়োজন মিটায়। রুহুল মাআনি কিতাবের মধ্যে রয়েছে। হজরতে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মরণোন্মুখ ব্যক্তির কাছে, অর্থাৎ মৃত্যু পথযাত্রী ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু সহজ হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাঝহারি কিতাবের মধ্যে রয়েছে। হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন তার অভাব অনটনের বেলায় পাঠ করে তবে তার অভাব পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাঝহারি কিতাবের মধ্যে রয়েছে। ইয়াহইয়া ইবনে কাসির বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি আরও বলেন, আমাকে এই বিষয়টি এমন এক ব্যক্তি বলেছেন তিনি এর বাস্তব অভিজ্ঞতা লাভ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়েছেন যে যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে সে ব্যক্তি 10 বার কোরআন খতম করার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। এটি সুনানে তিরমিজির হাদিসের মধ্যে পাওয়া যায়, হাদিস নম্বর 2447, 2447। বুজুর্গ ব্যক্তিগণ বলিয়াছেন, যে ব্যক্তি বিপদ আপদের সময় এই সূরা তেলাওয়াত করবে, অথবা কেউ রোগ শয্যায় শায়িত অসুস্থ ব্যক্তির রয়েছে, যখন কেউ এই সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহর রহমতে সে ব্যক্তি মুক্তি লাভ করবে বিপদ আপদ থেকে, অসুস্থ থেকে। সুবহানাল্লাহ।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি সূরা নিয়মিতভাবে, এই সূরা ইয়াসিন নিয়মিতভাবে প্রত্যহ তিলাওয়াত করবে, তাহার জন্য বেহেশতের 8টি দরজা উন্মুক্ত হয়ে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।